আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত কিছু তথ্য, যে তথ্যের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের যাদের এই প্রকল্পের নাম আছে তারা কবে টাকা পাবে এবং যাদের নাম নেই তারা কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় জমা দিতে হবে এবং কত টাকা করে বেনিফিট পাবে, সব কিছু আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন। তাহলে তাহলে সবার প্রথম আপনার কাছে আমার আপলোড করা ভিডিও পৌঁছে যাবে এবং আপনি সেই ভিডিও থেকে আপনি আপনার প্রকল্পিত বা আপনার গুরুত্বপূর্ণ প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারবেন এবং আপনি আপনি সেই প্রকল্পের ফায়দা ওঠাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই সেগুলো কীভাবে করবেন বা কী করতে হবে। সেজন্য আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন। তা আপনাদের হাতে থাকা যে স্মার্ট স্মার্টফোন, সেই স্মার্টফোনে একটা গুগল ব্রাউজারে চলে যাবেন। গুগল ব্রাউজারে গিয়ে লিখবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এই পেজে আপনারা প্রথমে ক্লিক করবেন। ক্লিক করে আমাদের যে পরবর্তী পেজ, সেই পেজে আপনারা পৌঁছে যাবেন। পৌঁছে যাওয়ার পরে একটু সময় লাগবে, লাগার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হবে। ততক্ষণে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন যাতে আপনার কোনো জায়গায় অসুবিধে না হয়। দেখুন আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হয়ে আসবে। এখানে এসে আপনাদের যে দেখুন কৃষক বন্ধু সম্পর্কিত, মানে কৃষক বন্ধুদের কী কী দেওয়া হয়, কী কী করতে হয়, সব কিছু এখানে দেওয়া আছে। দেখুন জানুয়ারি দু হাজার উনিশ সাল থেকে এই প্রকল্পটি চালু হয়েছিল এবং এই প্রকল্পে কত টাকা করে দেওয়া হয় দেখুন, দশ হাজার টাকা এবং চার হাজার টাকা করে দেওয়া হয়। দেখুন দশ হাজার এবং চার হাজার টাকা করে দেওয়া হয়। এবং এই কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে যদি কোনো কৃষকের মৃত্যু হয়ে যায় এবং সেই কৃষকের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে থাকে, তাহলে সেই কৃষক এককালীন পাবে দু লক্ষ টাকা। দেখুন under Krishak Bandhu death benefit in case death farmer between age আঠেরো থেকে ষাট, মানে এই আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষকের মৃত্যু হয় তার পরিবার এককালীন দু লক্ষ টাকা পাবে। এবং এবং তাছাড়া মৃত্যু ছাড়াও এই প্রকল্পে আপনাদের টাকা দেওয়া হয়, যেমন দু হাজার এবং চার হাজার টাকা করে, এটা বলেছিলাম। সেজন্য আপনাদেরকে আসতে হবে এই যে কৃষক বন্ধু নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে একটা পেজ ওপেন হবে। তো এখন এই সাইটটা বন্ধ রেখেছে, সেজন্য আপনাদেরকে দেখতে গেলে আপনাদের এই যে হেল্পলাইন নম্বরে ফোন করে জানতে হবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। দেখুন এই যে নাম্বারটা, এই নাম্বারটা থেকে আপনাদের দশটা থেকে ছটার মধ্যে ফোন করে জানতে হবে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা কথা বলতে পারেন, অথবা ইমেল আইডির মাধ্যমে বা মেল করে আপনারাও এই বিষয়ে জানতে পারেন। তো এখন এই সাইট বা এই পোর্টালে কিছু কাজ চলার কারণে এই সাইটটাকে বন্ধ রেখেছে, তাই আপনারা সরাসরি আপনাদের হাতে থাকা স্মার্টফোনে যে আপনাদের যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ থেকে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা এই বিষয়ে জানতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, এবং যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে যদি আপনারা আপনাদের কারোর এখনও কৃষক বন্ধু প্রকল্পের নাম লেখা হয়নি, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং এবং কী কী ডকুমেন্টস লাগবে বা কোথায় জমা করতে হবে সব কিছু আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন। তাহলে কী হবে, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেখান থেকে দেখে স্টেপ বাই স্টেপ বুঝে আপনারা ফর্ম ফিল আপ করে আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে বা কৃষি দপ্তরে গিয়ে জমা দিয়ে পরবর্তী সময় থেকে এর বেনিফিটটা নিতে পারবেন। তো thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।